আজকের ভিডিওটা একটা প্রবাদ বাক্য দিয়ে শুরু করি। কুসন্তান যদিও বা হয়, কুমাতা কিন্তু কখনো নয়। এই কথাটা আমরা কিন্তু ছোট থেকেই কম বেশি প্রত্যেকেই শুনে এসেছি, কিন্তু সত্যিই কি এই কথাটা, এই প্রবাদ বাক্যটা এখনকার যুগকাল অনুযায়ী সত্যি এক না? আমার তো মনে হয় নয়। কুসন্তানও যেমন আমাদের চারিপাশে দেখা যাচ্ছে, কু বাবা মাও আমাদের চারিপাশে কিন্তু দেখা যাচ্ছে। দেখো, যেটা সত্য, যেটা বাস্তব, যেটা নিজের চারিপাশে দেখতে পাচ্ছি সেটা তো অবশ্যই বলতে হবে যে সন্তানও যেমন কুসন্তান হচ্ছে, বাবা মাও কিন্তু কু পিতামাতায় তৈরি হচ্ছে। কিন্তু ঠিক কী কারণে, কেন, তারও নিশ্চয়ই কোনো কারণ আছে। আর বিনা কারণে যেগুলো হয় সেগুলো তো নোংরামো ছাড়া আর কিছুই নয়। এখনকার যে মডার্ন যুগ, সেই যুগে তোমরা একবার ভেবে দেখো না, কখনো কি এগুলো স্বপ্নের মধ্যে ভাবা যায় যে দেওর তার বৌদির উপর দাদা ডোমেস্টিক ভায়োলেন্স করছে, সেইখান থেকে বাঁচিয়ে নিয়ে আসার জন্য বৌদির কপালে সিঁদুর তুলে দেবে, তাও আবার কি দাদার সাথে ডিভোর্স দেওয়ার আগে। এটা কোন যুগে আমরা এসে পড়েছি বলতো? না তো আছে কোনো রকম কোনো সম্পর্কের টানাপোড়ান যে এটা আমার বৌদি সমতুল্য, মানে মা, মায়ের একটা স্থান তার মানে কিছুটা হলেও আছে, সেখানে আমি আর যাই করি কখনো তাকে নিজের বউ হিসাবে আমি মেনে নিতে পারি না। কিন্তু এরা, এদের মতো কিছু মানুষদের মুখে আমাদেরকে এই ধরনের কথাগুলো শুনতে হয় যে বাবা মা নাকি নিজেদের স্বার্থের জন্য সন্তান জন্ম দেয়। বিশ্বাস করো, যখন কথাটা শুনছিলাম না খুব খারাপ লাগছিল। হ্যাঁ, আমি প্রথমেই বললাম যে তার ওই কথাটাই কিন্তু আমি একমত যে কুসন্তানও যেমন এখন দেখা যায়, কু পিতামাতাও কিন্তু আছে। তার মানে এই নয় যে একটা বাবা মা যখন তার সন্তানকে জন্ম দেয় স্বার্থের কথা চিন্তা করে। আচ্ছা, মা বাবাদেরকে এই যে নোংরা থেকে নোংরাতম কথা বলা হচ্ছে, আমি একটা প্রশ্ন বৌদিকে করতে চাই। আচ্ছা বৌদি, একটা মা যদি পৃথিবীতে সন্তান জন্ম দিতে না পারে, তাকে বাঁজা কথাটার আখ্যা কেন দেওয়া হয়? কেন দেওয়া হয়? সত্যি যদি একটা মা সন্তান এনে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য সন্তানটাকে নিয়ে আসে, তাহলে একটা মা সন্তান জন্ম না দিলে তাকে বাঁজা এই কথাটা কেন বলা হয়? যেটার আমি ঘোর আপত্তি জানাই, কারণ সেটা কোনো হাতের ফল নয় যে যখন চাইলাম যেটা চাইলাম আমি পেয়ে গেলাম। ভগবানের দান, তিনি যাকে যেমনভাবে মনে করবেন ঠিক তেমনভাবেই দেবেন। কিন্তু প্রশ্ন এখানে যেহেতু আমাদের বৌদি করেছে যে বাবা মা নাকি নিজেদের স্বার্থের কথা ভেবে সন্তান জন্ম দেয়, সেখানে আমার প্রশ্ন বৌদির তরফকে রইল যে একটা মা সন্তান জন্ম দিতে না পারলে তাকে বাঁজা কথা কেন তার আমৃত্যু কাল অবধি শুনতে হয়? কেন শুনতে হয়? কারণ কি, কিছু তো একটা বিষয় আছে, তাই না? কিন্তু একটা মা বাবা যখন সন্তান জন্মও দিচ্ছে, বলে কিনা তারা স্বার্থের জন্য জন্ম দিচ্ছে, কারণ কি, আমাদেরকে ছোট থেকে মানুষ করতে পারলে তবেই তো তারা বয়সকালে আমাদেরকে বলতে পারবে যে আমরা তোদেরকে মানুষ করেছি, তোরা আমাদেরকে দেখ। আচ্ছা বন্ধুরা, এই জিনিসটা যদি বাবা মার তরফ থেকে ডিমান্ড হয়ে থাকে সন্তানদের প্রতি, খুব খারাপ কিছু?
খুব খারাপ কিছু? কারণ কি এটা তো পৈটের পৈটে সিঁড়ির সিঁড়ি বংশ পরম্পরায় যুগ যুগ কাল কাল ধরে হয়ে আসছে যে একটা কথা আছে, যখন বাবা মা সন্তান জন্ম দেয় তখন যেমন ঠিক সন্তানদেরকে লালন পালন করে মানুষ করে, সেরকমই একটা সন্তান যখন বড় হয়ে গিয়ে একটা পরিপুক্ত কি বলবো মেয়ে বলো ছেলেতে পরিণত হয়, তখন কিন্তু তাদের কাছে তাদের বাবা মা তাদের সন্তানদের মতো হয়ে যায়। কারণ কি, তাদের সেই সময়টা ঠিক খাইয়ে দেওয়ার মতো, পরিয়ে দেওয়ার মতো, ঘুম পাড়ানোর মতো পরিস্থিতি হয়ে যায়। তাহলে এখানে যদি তোমার অসময়ে তোমাকে তোমার বাবা মা মানুষ করতে পারে, তাহলে বাবা মার অসময়ে কেন সন্তানরা বাবা মার পাশে গিয়ে দাঁড়াতে পারবে না? তার মানে কি এই বাবা মা সন্তান জন্ম দিচ্ছে প্ল্যানিং করে যে আমরা সন্তান না জন্ম দিলে আমাদের ভবিষ্যতে কে খাওয়াবে, কে পড়াবে। তাহলে এখানে তো বলতে গেলে বলতেও হয়, বাবা মায়ের যে সম্পত্তি সেখানে সন্তানরা যে অধিকারটা দেখায়, কোন অধিকার থেকে দেখায়? তারাও তো নিশ্চয়ই স্বার্থপর হয়েই অধিকারটা দেখায় না যে এটা তো আমার বাবা স্ট্রাগল করে করেছে, এটা তো আমার মা স্ট্রাগল করে করেছে, এই যে আমার বাবার দেওয়া সোনা সেটাতে তো আমার অধিকার আছে, নাকি ওখানে ফেলে রেখে আসবো কেন? বাবার দেওয়া সোনা সেটাতে তোমার কিসের অধিকার? তার মানে তুমিও কিন্তু স্বার্থপর দেখাচ্ছ যে ওটা আমার বাবার সোনা। তাহলে বন্ধুরা দুয়ে দুয়ে চার করতে পারলাম কিনা? এই ধরনের জঘন্য মেন্টালিটির কথা এদের মুখ থেকে শুনবো সত্যিই আশা করতে পারিনি। কারণ আগে যে ভিডিওগুলো দেখেছি সেইগুলো তো অন্যরকম, কিন্তু এখন যে ভিডিওগুলো দেখছি না তার মধ্যে সব থেকে খারাপ ভিডিও লেগেছে আমার এই কথা বলাটা, যে বাবা মা নাকি সন্তান জন্ম দেয় নিজেদের স্বার্থের কথা ভেবে। কোন বাবা মা এরকম করে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। এরা নাটকীয়তা করতে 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 এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে মা বাবাকে কোথায় নিয়ে গিয়ে নামাচ্ছে। মা এবং বাবা এই কথাটার যে কতটা গুরুত্ব মাহাত্ম্য আছে এরা কিন্তু ভুলে যাচ্ছে। একটা ছোট্ট আমি উদাহরণ এখানে দিতে চাইছি, যদিও এই controversy ভিডিওর মধ্যে ওনাদের মতো মহান মানুষকে কখনোই টানা উচিত নয়, তাই আমি নামটা নিচ্ছি না। আমরা কিন্তু প্রত্যেকেই জানি অনেক ক্ষেত্রে যখন আমাদের এই দেশ পরাধীন ছিল তখন কিন্তু অনেক অনেক বীর যোদ্ধারা এই কথাটা বলেছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে কিন্তু স্বাধীনতাটা দেব। কারণ কি, এটাই তার মানে ছিল যে তোমরা আমার পাশে থেকো, আমার এই যুদ্ধে আমার এই লড়াইয়ে সাথ দিও, আমি একদিন না একদিন তোমাদেরকে নিজের প্রাণ বিসর্জন দিয়েও কিন্তু স্বাধীনতাটা দেব। কারণ কোনো কিছু একার পক্ষে সম্ভব নয়, কোনো কিছু একার পক্ষে সম্ভব নয়। জয়লাভ করতে গেলে সেখানে মানুষের প্রয়োজন পড়ে, তাহলে সেখানে সেও তো স্বার্থপরতার একটা কাজ দেখিয়েছে না। যদিও আমি বললাম যে কোনো controversy ভিডিওর মধ্যে এরকম মহান মানুষদের টানা উচিত নয়, তাই কিন্তু আমি নাম নিলাম না, ইনডাইরেক্টলি এদিক ওদিক করে একটু কথাটা তোমাদের সামনে আশা করছি বোঝাতে পারলাম। কতটা মানে নোংরা মেন্টালিটির মানুষ হলে এইরকম কথা বলতে পারে। এরপর চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এরা যে সবসময় বলে না, মানে এ তো ইনডাইরেক্টলি এটাই বোঝাতে চায় রিতমের মা বাবা কতটা খারাপ, অর্ণব বাবুর মা বাবা কতটা খারাপ, অর্ণব বাবুর পুরো ফ্যামিলিটা কতটা খারাপ। আচ্ছা, তার বাবা মা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাবা মা, মেনে নিলাম, খুব ভালো কথা। কিন্তু বিষয় হচ্ছে সেই বাবা মা যদি এত ভালো হয়ে থাকবে, তাহলে মেয়ে যখন একটা নোংরা বিষয়ে লিপ্ত হয়েছিল তখন বাবা মার তরফ থেকে কোনো রকম কোনো কিছু কেন বোঝানো হয়নি, কেন কিছু বলা হয়নি, কেন কোনো দিক থেকে একবারের জন্য চেষ্টা করা হয়নি যে না, এটা তুমি ভুল করেছো, তোমার এটা অন্যায়? কারণ কি, তার বাবা মা নিশ্চয়ই সেই রকমই যে ওই বাড়ির এক ছেলেকে ছেড়েছে তো কি হয়েছে, আর এক ছেলেকে তো ধরেছে, তো পুরো সম্পত্তির মালিক তো ওদিক না এদিক, যে কোনো না যে কোনো একটা তো বাগিয়েছে আমার মেয়ে, কাজের কাজ করেছে। তাহলে তোমার বাবা মার শিক্ষা দারুণ, তাই না? তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ এখানে আমি দেবো না, ভিডিও দেখতে বলবো, কারণ ভিডিও ক্লিপ বারবার দেওয়াটা আমার ঠিক বলে মনে হচ্ছে না, অনেকটা সময় লেগে যাচ্ছে আমি ভিডিও ক্লিপ অ্যাড করলে একটা ভিডিও পাবলিক হতে। আজকে সকালে যে ভিডিওটা দিয়েছি ওটা আমি কালকে করেছিলাম, রাত 12টায় গিয়ে ভিডিওটা আমার পুরোপুরি চেকিং হয়ে আপলোড হয়েছে, তো সেই কারণে আমি আর ভিডিও ক্লিপ দিচ্ছি না। একটা লক্ষ্মী পুজোর ভিডিও আছে, তোমরা গিয়ে দেখবে। আমি ওর প্রত্যেকটা পুরোনো ভিডিও দেখে ফেলেছি, যেহেতু ভিডিও ক্লিপ তোমাদের সামনে আমাকে দিতে হচ্ছে। সেখানে ওরা অনেক বছর পর কিন্তু ওই দেশের বাড়ি গিয়েছিল এবং দেশের বাড়ি গিয়ে তোমার লক্ষ্মী পুজো ছিল এবং সেখানে তাদের আলাদা একটা ঘর আছে এবং সেই ঘর পরিষ্কার টরিষ্কার করে ওই ঘরে গিয়ে কয়েকদিনের জন্য গেছে, নিজেদেরকে রান্না করে খেতে হচ্ছে। দুপুরবেলায় কাকিমা দিয়েছে এবং রাত্রির বেলায় ডিমের ঝোল এবং ভাত করেছে, সন্ধেবেলায় চপ টপ আলু ভাজা দিয়ে শশা কুচিয়ে মুড়ি মেখে খেয়েছে। এদের এত বন্ডিং পরিবার, এত ভালো, এদের পরিবারের মতো পরিবার পৃথিবীতে হয় না, এদের বাবা মার মতো বাবা মা পৃথিবীতে হয় না। তাহলে আমার প্রশ্ন হলো, যদি 5 দিন বা 10 দিনের জন্য গিয়ে থাকে তাহলে নিজেদেরকে কেন রান্না করে খেতে হলো? কেন কাকিমারা বা আদার্স রিলেটিভরা রান্না করে তাদেরকে এই একটা দুটো দিন খাওয়ালো না? গেছিলো তো পুজো পারপাসে, তাই না? তো পুজো এবং পুজোর দিন এবং তারপরের দিন যথারীতি রাঁধুনি মানে হালুই করেই রান্না বান্না করতো, তাহলে ওই কয়েকটা দিন কাকিমারা একটু রান্না করে খাওয়াতে পারলো না? তার মানে ওর বাবার সাথে বাবার যেই সমস্ত ভাইরা আছে তাদের সম্পর্কটাও কি ঠিক ভালো ছিল তো? মানে আমি যতদূর জানি, কারণ আমাদের এদিকেও আছে বর্ধমানে এরকম পালা পড়ে, তো সেখানে হ্যাঁ আলাদা ঘর থাকে, প্রত্যেকের আলাদা করে একটা ঘর থাকে, পালা পড়ে যে বছর যার, কিন্তু কাউকে দেখিনি যে এরকম গিয়ে রেঁধে খেতে। সেখানে যে সমস্ত কাকিমা জেঠিমারা থাকে তারা রান্নাবান্না করে, এরা ওই পুজোর দায়িত্বটা নেয় এবং পুজোর দায়িত্ব মিন্স তারা কিন্তু পয়সাটা দেয় এবং সেখানে সমস্ত তত্ত্বাবধানে কিন্তু ওই কাকারাই থাকে, কারণ যেহেতু তারা ওখানকার স্থায়ী বাসিন্দা আর এরা অন্য জায়গায় থাকে। কিন্তু এখানে এদেরকে দুদিনের জন্য গিয়েও রান্না করে খেতে হলো। তাহলে তোমাদের বন্ডিংটা কতটা ভালো ছিল?
আরও একটা পয়েন্ট আমি তোমাকে তুলে ধরতে চাইছি তোমার সামনে। এত যে বড় বড় বাবা মার জন্ম বৃত্তান্ত নিয়ে কথা বললে না নিজের ভিডিওতে, যে স্বার্থের জন্য নাকি একটা বাবা মা নিজের সন্তানকে জন্ম দেয়, যেমন কিনা তুমি। আজকে খুব খারাপ লাগছে কথাটা বলতে, যেখানে আমিও একজন মা, আমিও একজন কোনো বাবা মার সন্তান, সেখানে এই কথাটা কখনোই মেনে নিতে পারবো না। আজ তার বাবা মা এত ভালো, এত ভালো, এত ভালো, তাহলে তার যে বাড়িতে দাদা আছে, বাবা মা এত যে ভালো হচ্ছে, দাদা আছে, দাদাও কিন্তু একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িত আছে। আমরা কিন্তু ওর ভিডিও থেকেই, অনেক আগেকার ভিডিও থেকেই জানতে পেরেছি সেখানে। আচ্ছা, বাবা মা তো কই এই দাদাটাকে আলাদা করে দেয়নি কেন? কেন দেয়নি? কারণ বাবা মা তো স্বার্থপর, সন্তানকে জন্মই দেয় নিজেদের স্বার্থের জন্য, যে আমি তোকে মানুষ করছি, তুই যদি বয়সকালে আমাদেরকে না দেখিস তাহলে তোকে ঘাড় ধাক্কা ধরে বাড়ির থেকে বের করে দেবো। তাহলে নিজের যে দাদা আছে সেই দাদাও তো বড় হয়েছে না, সেই দাদাও বড় হয়েছে, তাহলে বাবা মা এবং দাদা এখনো পর্যন্ত একসাথে কেন আছে, কেন আলাদা থাকিনি? কারণ কি, দাদা সেই রকম কোনো ভুল কাজ করেনি, যেই কারণেই এখনো পর্যন্ত তারা একসাথে আছে। কিন্তু কোনো মা যদি দেখে যে তার সন্তান তার থেকে বড় 3-4 বছরের কোনো বিবাহিত নারী, যে কিনা তার দাদার বউ, সেই বউকে নিয়ে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার 1 বছর আগে রেজিস্ট্রি করে A to Z সমস্ত কিছু করে নিয়েছে, সেই মা বাবা সেই বৌমাকে কি এইভাবে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে তাকে সদরে নিজের গৃহতে তুলবে? এটা কি কখনো সম্ভব? আর যদি সেইটা না করতে পারে, তখনই কিন্তু সেই বাবা মার সন্তান জন্ম দেওয়া নিয়ে প্রশ্ন করে কি এই ধরনের নারী, যে বাবা মা নাকি সন্তান জন্ম দেয় নিজেদের স্বার্থের জন্য। কতটা মানে কি বলবো, এরা কতটা সাংঘাতিক, মানে সন্তানদের জন্মবৃত্তান্ত নিয়ে কথা বলছে। তাহলে এও এর সন্তানকে জন্ম দিয়েছে নিশ্চয়ই স্বার্থের কথা ভেবে, বুঝতে পারছো? এ কি কারণে সন্তানকে জন্ম দিয়েছে জানো তো? এইটা আমি বলে দিচ্ছি, কারণ ওর মাথার মধ্যে এই জিনিসটা এসেছে তো তখন এই মেন্টালিটি ওর মাথার মধ্যে আছে যে আমি একটা সন্তান জন্ম দিই, সন্তান যদি আমি জন্ম দিতে পারি তবেই কিন্তু এই সম্পত্তির মালিকানাটা আমি একটু হলেও কিন্তু পাবো। একদিকে তো আমি এই বাড়িরই আর একটা ছেলেকে গোপ বেচি, তো সেখানে তো পাবোই, প্লাস এই অর্ণব বাবুরটা আমাকে পেতে গেলে সন্তান, সে পুত্র হোক সে কন্যা হোক, আর সোনাই সোহাগা পুত্র সন্তান, সেখানে তো পেতেই হবে, পেতেই হবে। তার মানে এ সন্তান জন্ম দেওয়ার আগেই প্ল্যান করে নিয়েছিল যে আমার তো দেওরের সাথে চক্কর চলছে, কিন্তু আমি একটা সন্তান জন্ম দেবো, যাই হয়ে যাক নাই হয়ে যাক, কারণ কি আমার সম্পত্তিটার প্রয়োজন আছে, বয়সকালে এই সম্পত্তিকে বিক্রি করেই তো আমাকে খেতে হবে। তার মানে এ কতটা এর সন্তানকে নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা রাখে, বুঝতে পারছো বন্ধুরা? তার একটা ভিডিও না, প্রতিটা ভিডিওতে এই ধরনের কথাবার্তা যে নিজেকে নিয়ে আগে ভাবো, সন্তান কে স্বামী এদেরকে নিয়ে ভেবো না, কিন্তু আমরাও কিন্তু মানুষ, আমরা আগে ভাবি মাছ রান্না করলে মাছের বড় পিসটা নিজের স্বামী এবং সন্তান, চিকেন রান্না করলে বাচ্চা যদি চিকেনের লেগ পিসটা খেতে ভালোবাসে আগে কিন্তু বাচ্চাটার জন্য তুলে রাখি।
বাইরে কোথাও খেতে গেলে বাচ্চা যদি কোনো কারণবশত আত্মীয় স্বজন বা বাড়িতে থাকে, সেই খাবারটা নিজেদের মুখ দিয়ে নামে না, পার্সেল করে নিয়ে চলে আসি যে একসাথে বাড়িতে গিয়ে খাবো। আর সন্তান যদি একসাথে না যায় তখন তার কিছু খাওয়ার প্রশ্ন ওঠেই না। কিন্তু এই মা বাবা কি প্রথম দেখছি এই মা কি এই ধরনের কথা বলতে। এরপর চলে আসি আরো একটা বিষয়, সেটা হচ্ছে আচ্ছা ওটা পোলাও, কি ধরনের পোলাও? সত্যি কথা বলতে আমি এই ধরনের পোলাও জীবনেও তৈরি করিনি, আর কতটা টেস্ট হয়েছে সেই পোলাওটার মধ্যে আমার যথেষ্ট সন্দেহ আছে। বললো ভেজ পোলাও, কিন্তু ওর মধ্যে চিকেন দেওয়া হলো, পেঁয়াজ দেওয়া হলো, তো এটাকে তো ভেজ পোলাও বলে না প্রথমত। দ্বিতীয়ত ওর কাছে নাকি পোলাও রান্নাটা খুব ইজি একটা রান্না, খুব কম ঝুট ঝামেলার মধ্যে হয়ে যায়। তোমাদের কি সত্যি তাই মনে হয়? তাই মনে হয় কি? এটা তো আমার যেটা মনে হলো যে এটা পোলাও কম, বিরিয়ানি রান্নাটা মানে যেরকম মিক্স হয় সেরকমই কিন্তু রান্নাটা হলো। এবং একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, এর কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, যাই খাচ্ছে তাতেই নাকি অরুচি লাগছে, গাপাক লাগছে। দেখো এটা কিন্তু আমি কোনো রহস্য মেরে বলছি না, এটা অনেকেরই হচ্ছে, কারণ এখন যা ওয়েদার, ভেতরে ভেতরে সর্দি এমনভাবে বসে যাচ্ছে শরীরে, যেখানে খাওয়ার রুচিটা কিন্তু চলে যাচ্ছে। প্লাস এখনকার সবজিতে এতটা পরিমাণ সার দেওয়া হচ্ছে যেখানে সবজির যে অরিজিনাল টেস্ট সেটাই কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি প্রতিদিন এত এত রান্না করছি যেটা কিনা ভিউয়ার্সরা দেখে মানে পুরো তাক লেগে যাচ্ছে যে ভাই তিনটে তো মানুষ, আর রান্না হচ্ছে 10 জনের মতো, সেখানে আমি যেহেতু খেতে পারছি না, তাহলে আমি অতটা পরিমাণ রান্না করে প্রতিদিন কি বেলয়ে ফেলে দেবো? বেলয়ে ফেলে দেবো? আমার প্রশ্ন হচ্ছে ও খেতে পারছে না, তাহলে শুধুমাত্র ওই বাচ্চাটা আর ওর হাজবেন্ড সরি দেওরের জন্য ওই এক কুকার বিরিয়ানি রান্না হয়ে গেল, মানে ওটা তো পোলাও না বিরিয়ানি, ওই বিরিয়ানিটা রান্না হয়ে গেল, কে খাবে? হ্যাঁ দেওর একটু খেতে ভালোবাসে এবং খাওয়ার পরিমাণটাও যথেষ্ট বেশি, এটা নিয়ে আমার কোনো কথা নেই। যার পেটে মানে পেটে যতটুকুনি ধরবে সে ততটুকুনি খাক। মোট কথা খেয়ে যদি তুমি হজম করে সুস্থ থাকতে পারো তো ঠিক আছে, তুমি তোমার মতো করে খাও। কিন্তু আগের দিন বলা হলো অতগুলো ভেজ তোমার ফুলকপির পকোড়া বাচ্চা খেয়ে নিল, ও শুধু আধখানা লঙ্কার পকোড়া খেলো, যেটা অস্বাভাবিক কেন, মানে সম্ভবই নয়। অতটা পোলাও নাকি মানে ও একটুখানি খেয়েছে, বাদ বাকি এরা খেয়ে নিয়েছে। অতটা চিকেন, দুটো গোটা মুরগি, ভাবো সমস্তটা নাকি ও এক পিস খেয়েছে, বাদ বাকি নিয়ে সব ওরা খেয়ে নিয়েছে। মানে আমি বুঝতে পারি না যেই বাড়িতে একটা মানুষ খেতে পারছে না সেই বাড়িতে এত এত রান্না করে ফেলে দেওয়ার কোনো রকম কোনো মানে হয়? এদিকে তো বলছে পয়সা নেই, এটা কিনতে পারছি না, ওটা কিনতে পারছি না, ওয়াশিং মেশিন কিনতে গেলে টাকার অভাব পড়ছে, টিভি কিনতে গেলে টাকার অভাব পড়ছে, অথচ দেখো ডিনার সেট কিন্তু ঠিক চলে আসছে। বা আদার্স এই যে খাওয়ার যে রেওয়াজ, আমি বললাম না এদের বাড়িতে সবজি খুব কম রান্না দেখবে, এই চিকেন, খাসির মাংস, পাকা মাছ, ডিম, এই সমস্ত রান্নাগুলো কিন্তু বেশি হয়, যেখানে আমরা জানি রুগীর এই ধরনের খাবারগুলো খুব রেয়ার খেতে হয়। আর এখানে আমরা দেখি একটা মেয়ের মধ্যে এত এত রোগ হওয়ার পরেও এত ধরনের রিচ রান্না এদের বাড়িতে হয়। একটা কথা আমাদের সামনে বললো না যে আমাকে কিন্তু সবাই বলেছে যে তুমি যেহেতু খেতে পাচ্ছ না, আমলকি খাও, তেতো খাও, এই খাও, ওই খাও। আমি বলছি কে বলেছে? যতদূর আমি তোমাদেরকে অনেক কদিন আগে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে দুর্গাপুর থেকেই গিয়েছিল এবং গিয়ে দেখেছিল ওদের কিন্তু দরজাতে তালা বন্ধ, কিন্তু তারা আন্দাজ করতে পেরেছিল ভেতরে নিশ্চয়ই কেউ আছে, কিন্তু অনেকবার নক করার পরেও কিন্তু দরজাটাকে খোলা হয়নি। তো সেখানে সামনে থেকে তো দরজা বন্ধ থাকে, মানুষ বুঝতেই পারে না যে এই বাড়িতে কোনো রকম কোনো মানুষ আছে বলে। তাহলে কে এদেরকে ডেকে ডেকে বললো যে তুমি আমলকি খাও, তুমি উচ্ছে খাও, তুমি এই খাও, তুমি তাই খাও? কারণ কি, এদের কমেন্ট সেকশন কিন্তু আমরা প্রতি মুহূর্তে চেক করি যে কে কি কমেন্ট করছে। এইরকম কমেন্ট তো আমরা দেখতে পাইনি, তাহলে কে এদেরকে বললো? ও যখন যা কিছু ঘটছে, মানে এই ধরনের জিনিস, মানে পরিবেশের আশেপাশের মানুষগুলো বলছে, গ্রাম মানে ওই জায়গাকার, সেইগুলো অফ ক্যামেরায় হয়ে যাচ্ছে, কিন্তু যেটা বলছে সেটা কিন্তু অন ক্যামেরায় হচ্ছে। আর এই যে কাশি, এই যে জিভ বের করে বারংবার কাশি, তোমরা ওই লক্ষ্মী পুজোর ভিডিওটা দেখো, গ্রামের লক্ষ্মী পুজোর ভিডিওটা দেখো, ওখানেও কিন্তু ওই জিভ বের করে কাশি ব্যাপারটা ওর আগাগোড়াই কিন্তু আছে। এই এখন যে তোমরা ভিডিওর মধ্যে দেখো না জিভ বের করে কাশছে মানে প্রচণ্ড অসুস্থ, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। এই কাশির রোগটা কিন্তু এর অনেকদিন আগে থেকেই, ওই যে কালকে আমি তোমাদেরকে ভিডিওতে বলেছি, আজকে সকালে যে ভিডিওটা বলেছি যে ওর যে নিউমোনিয়া হয়েছিল তখন এত পরিমাণ ইঞ্জেকশান, তারপরে তোমার অ্যান্টিবায়োটিক মেডিসিন এত পরিমাণ নিয়েছে, যেখানে ডক্টর তখন থেকেই বলেছিল যে এই সমস্ত কিছু নেওয়ার পর কিন্তু তোমার অনেক কিছু রোগ দেখা দিতে পারে। এবং সে সেই জিনিসটাকে হাতিয়ার করে অর্ণব বাবুর দিকে একটা মানে মিথ্যা কি বলবো তীর ছুড়ে দিয়ে যে উনি নাকি 10-10 বার মাথায় রডের বাড়ি মেরে এই ধরনের রোগগুলো তার শরীরে তৈরি করে দিয়েছে। কতটা নোংরা মেন্টালিটি নিয়ে এই মেয়েটি চলে বুঝতে পারছো বন্ধুরা? প্রতি মুহূর্তে প্রতিটা ভিডিওতে শুধু জ্ঞানের বাণী, জ্ঞানের বাণী, জ্ঞানের বাণী, যেখানে মা বাবার মানে সন্তানকে কি কারণে জন্ম দেয় সেটা নিয়েও কিন্তু তার ভিডিওতে বলা হয়ে গেল। এবং সেখানে কিছু মানুষ দেখলাম বলছে যে তুমি একদম ঠিক কথা বলেছো, হ্যাঁ আমি তো অমান্য করছি না যে অনেক বাড়িতে এরকম হয়, দুটো সন্তান, মা বাবা কিন্তু কোনো একটা সন্তানকে বেশি গুরুত্ব দেয়, কোনো একটা সন্তানকে কম গুরুত্ব দেয়। আবার এটা বেশিরভাগ হয় যেই সন্তান তাদেরকে খাওয়াচ্ছে পড়াচ্ছে তাদের নিন্দা কিন্তু যেই সন্তান দেখে না তাদের কাছে গিয়ে করছে। কিন্তু তার মানে বললো, একটা ফোন এসে গেছিলো, কি বলছিলাম ভুলে গেলাম, যে বিনা স্বার্থে একটা গাছের পাতাও নড়ে না। হ্যাঁ, কথাটা তো সত্যিই, যেই কারণে ওই বাড়িরই এক ছেলে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যখন এই মেয়েটিকে করলো, তখন ওর ওই বাড়িরই আর এক ছেলেকে পছন্দ করার আগে এক বড় ভয় হলো না যে এই ছেলেটিও আমাকে এইভাবে অত্যাচার করবে না তো? কারণ কি ওইখানে ওর স্বার্থ ছিল যে সম্পূর্ণ তো এটা মিথ্যে কথা, একজনকে ছাড়বো আর একজনকে ধরবো, কারণ এই বাড়িরই একজনকে আমাকে জবাতে হবে, কারণ আলটিমেটলি এই বাড়ির যে সম্পত্তিটা দেখিয়ে আমি বিয়ে করেছি সেটা তো বিয়ের আগে আমি আমার এক বান্ধবীকে বলে দিয়েছি যে দেখতে ভালো নয় তো কি হয়েছে, ওই মানুষটির পয়সা আছে, তাই ওনাকে বিয়ে আমাকে করতেই হবে। আর আমার মনে হয় এই যে অর্ণববাবুকে ছেড়ে দেবে, এটা এর কিন্তু বিয়ের আগে থেকেই প্ল্যান ছিল, যেই কারণে প্রথম থেকেই কিন্তু এর ভিডিওতে একটা গা আর অড় ভাব, গা আর অড় ভাব যবে থেকে ভিডিও দেওয়া শুরু করেছিল তবে থেকে কিন্তু তোমরা যারা ভিডিওগুলো দেখেছো তারা কিন্তু বুঝতেই পারবে। কারণ না হলে কোনো মানে কি বলবো, মানে মানুষের সাথে এমন বিশাল কিছু ঘটনা ঘটে যায়নি যেখানে সেই বাড়িরই আরেকটি ছেলেকে এইরকম ভাবে তার জালে জড়াতে হবে। ছেলের স্কুল নিয়ে বিষয়টা তুললো তো বটে, কিন্তু ও বললই না। ঠিক আছে চলো, এটা বললো না। প্রথম প্রথম যেমন তার হাজব্যান্ড, বারবার হাজব্যান্ড বলে ফেলছি, তার দেওর কোন দোকানে কাজ করে, অফিস অফিস অফিস। তারপর যখন আমরা বললাম ওষুধের দোকান, যত সম্ভব সুসান, তো সেখানে ওষুধের দোকানটার নাম, তো সেখানে এখন কিন্তু বলছে কাজ করে, কারণ জানে controversy ক্রিয়েটাররা যেগুলো বলছে সেগুলো অরিজিনালি সত্য কথা জেনে তবে বলছে, নচেত কিন্তু কেউ এমনি এমনি তাদের নামে মিথ্যে রটনা রটাতে যাচ্ছে না। তো অনেক কিছু এই ভিডিওর মধ্যে তোমাদের সামনে বললাম, খুব খারাপ লেগেছে আমার আজকে এই কথাটা শুনে যে বাবা মা নাকি সন্তান জন্ম এই কারণেই দেয় নিজেদের স্বার্থের কথা ভেবে। এটা তো মানুষ জানে যে আমাদের যখন অসময় হবে তখন তো আমার সন্তানই আমাকে দেখবে। আর এটা তো একটা সন্তানেরও মাথায় রাখা উচিত যে আমার মা বাবা যদি আমাদেরকে কষ্ট করে মানুষ করতে পারে, বাবা মা বলার আগেই বাবা মার যে ইচ্ছাটা হয়তো একটা সন্তান হিসেবে আমাদের পূরণ করা উচিত নিজের সাধ্যের মধ্যে থেকে। কিন্তু কোনো সন্তান যদি নোংরামো করে, সেই সন্তানটা যদি মা বাবা মেনে না নিয়ে তাদের যে ভুল কাজটা সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তাহলেই সেই বাবা মা সন্তান জন্ম দেওয়ার জন্য নিজেদের স্বার্থকে টেনে নিয়ে আসে। তোমরা একবার ভেবে বলো তো কেন বিয়ের আগে কি আমাদের বাবা মারা আমাদের ভুল দেখলে শাসন করে না? করে তো, কারণ কি তারাও বাবা মা, ভুল দেখলে শাসন করার রাইট তাদের আছে। সেরকম শ্বশুর শাশুড়ি, আমি সবার ক্ষেত্রে বলছি না, এই মেয়েটি যেই কথাগুলো বলছে তার পরিপ্রেক্ষিতে বললাম, ভুল করেছে তাই শাসন করেছে বলেছে। এখানে আবার তাদের জন্ম কি কারণে দেওয়া হয়েছে সেই নিয়েও ভাবো প্রশ্ন তুলছে। কোন মানে এই মেয়ে এতটাই সাংঘাতিক যে এই মেয়েটির সাথে ওই বাড়ির মানুষগুলো কি করে যে ওই দিনগুলো কাটিয়েছে, সত্যিই ভাবলে খুব অবাক লাগে যে যার চোখ ঘুরিয়ে ঘুরিয়ে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে কথা, সেই মেয়েটিকে কিভাবে ওরা সহ্য করেছে 10-10টি বছর তার কথা অনুযায়ী। তো যাই হোক চলো বন্ধুরা, অনেকটা রাত হলো, ভিডিওটা চেষ্টা করবো আজকেই দেওয়ার। আজকে যদি না পারি অবশ্যই কালকে দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে কথাগুলো বললাম তার মধ্যে কি সত্যিই ভুল আছে? সত্যিই কি একটা বাবা মা সন্তানকে জন্ম দেয় নিজেদের স্বার্থের কথা ভেবে? তাহলে একটা মা বাচ্চা জন্ম না দিতে পারলে তাকে কেন চারিদিক থেকে টিপে মারা হয়, কেন বাজা শব্দটা ইউজ করা হয়? বন্ধুরা একটু কমেন্ট করে জানিও তো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো বা আইডিতে নতুন আসছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।